হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হয়েছি আশরাফ এন্টারপ্রাইজে। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি গাজীপুরে জয়দেবপুরে অবস্থিত। আমরা অনেকদিন পরে, প্রায় 10 দিন পরে আবার ভিডিওতে চলে আসলাম। আমরা হয়তো অন্য জায়গায় ছিলাম, এতদিন আপনাদের সাথে সংযুক্ত হতে পারি নাই। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের গাড়িগুলা, আমাদের সমস্ত গাড়িগুলোর প্রাইস এবং গাড়িগুলোর কীরকম মানের, সব জিনিসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। বন্ধুরা, আজকে আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি, এটা হলো বুরাক, ইউন্দি বুরাক। ইউন্দি বুরাক গাড়িটা সর্বপ্রথম আমাদের কাছে কিন্তু চলে আসছিল। তো মধ্যে হয়তো আমাদের কাছে কিছুদিন ছিল না, এখন কিন্তু ইম্পোর্টের গাড়িগুলো আবার চলে আসছে আমাদের কাছে। তো আপনারা যারা অরিজিনাল ডোয়েডো গাড়ি, ইউন্দি বুরাক 5 ব্যাটারি, এই গাড়িটা নিতে চান, তাহলে এই গাড়িটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা দুইটা কালার, একটা হলো সবুজ আর একটা হলো ব্লু কালার, এই দুইটা কালারের গাড়ি আমাদের কাছে পাবেন। দুইটা কালার গাড়ি আমাদের কাছে আপনার চলমান ইনশাল্লাহ, ভালো মানের গাড়ি, অরিজিনাল গাড়ি। তো অরিজিনাল গাড়িটা যদি আপনি নিতে চান তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে 4 ব্যাটারি সান্দি কোম্পানির গাড়ি, 6 সিটের, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ফয়সাল, এটা হলো 4 ব্যাটারি গাড়ি। 4 ব্যাটারি গাড়ি, 6 সিটের গাড়ি। 6 সিটের গাড়িটা যদি আপনারা নিতে চান তাহলে এই গাড়িটা আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। এটা হলো পিছনে দুই, মধ্যে দুই এবং সামনে দুই, টোটাল 6 জন বসতে পারবেন। এটা 4 ব্যাটারি গাড়ি। এই 4 ব্যাটারি গাড়িটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে দুইটা কালারে। এটা হলো লাল কালার, খয়েরি লাল, আর এটা হলো সবুজ কালার। এই দুইটা কালারের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। আপনারা যদি চান তাহলে এই দুইটা কালারের গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে ইউন্দি মডেলের গাড়ি আছে, ইউন্দি ডোয়েডো মডেলের গাড়িও আছে। আপনি যদি 4 ব্যাটারি গাড়ি, ছোটো গাড়ির মধ্যে ইউন্দি ডোয়েডো গাড়ি নিতে চান তাহলে ইউন্দি ডোয়েডো গাড়িও আমাদের কাছে পেয়ে যাবেন। বন্ধুরা, আজকে আমরা এই গাড়িটা আমরা দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো 4 ব্যাটারি মিনি বুরাক বলা হয় আমরা, মিনি বুরাক মিনি 1, এটা হলো মিনি 2। তো মিনি 1-এর গাড়িটা আমাদের কাছে ইনশাল্লাহ, এটাও দুইটা কালারের গাড়ি আছে, অরিজিনাল গাড়ি। এটা সান্দি কোম্পানির গাড়ি। সান্দি কোম্পানির মিনি বুরাক 1 গাড়ি আপনারা যদি নিতে চান তো এটা 4 ব্যাটারি গাড়ি। এটা পিছনে দুইজন, সামনে দুইজন, চারজন, পাঁচজন বসতে পারে। তো আপনারা এই গাড়িটা নিতে পারেন, এটা ভালো মানের গাড়ি ইনশাল্লাহ, 4 ব্যাটারি গাড়ি। এই গাড়িটা মান অনেক ভালো, তো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি চান তাহলে এই গাড়িগুলো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। বন্ধুরা, এছাড়াও আমাদের কাছে একটু কম প্রাইসের মধ্যে একটা রিক্সা আছে। এটাও বুরাক ফার্স্ট রিক্সা। এটা অরিজিনাল চায়না রিক্সা। আপনি যদি রিক্সাটা নিতে চান কম প্রাইসের মধ্যে, 1 লক্ষ 10-15 এর ভিতরে কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই রিক্সাটাও ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আসলে আলোচনা সাপেক্ষে আমরা চেষ্টা করব কিভাবে দেওয়া যায়। বন্ধুরা, এই গাড়িটা আপনারা মিনি বুরাক, এই গাড়িটা আমাদের প্রাইস চলতেছে 1 লক্ষ 65 থেকে 70 হাজার। আলোচনা সাপেক্ষে আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য। আর মিনি টুটা আমরা চলতেছিল 1,75,000, 6 সিটের গাড়িটা 1,75,000। বন্ধুরা, সান্দি কোম্পানির বড় গাড়ি, 5 ব্যাটারির গাড়ি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আপনারা দেখতে পাচ্ছেন সান্দি, অরিজিনাল সান্দি কোম্পানি, হ্যাঁ, গাড়িগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পাবেন। এটা দুইটা কালারে বিভক্ত, একটা হলো সবুজ আর একটা হলো খয়েরি লাল। এই দুইটা কালারের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি যদি দুইটা কালারের গাড়ি নিতে চান আমাদের কাছে আশরাফ এন্টারপ্রাইজে আসলে, গাজীপুরে আসলে অরিজিনাল এই গাড়িগুলো ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। বন্ধুরা, আমরা গাড়িগুলো দেখিয়েছি। আর ইউন্দি ডোয়েডো গাড়িটা আপনাদেরকে প্রথমে দেখিয়েছি, এটার প্রাইস ছিল 2.5 লক্ষ টাকা। আপনারা যদি চান এই গাড়িটা আমরা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে দিতে পারবো। আর সান্দি কোম্পানির যে গাড়িটা, এটার প্রাইস ছিল 2,40,000 থেকে 42 হাজার টাকা। তাহলে এই গাড়িটা নিতে পারবেন। এই গাড়িটা নিলেও ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও বাউ সিটের গাড়ি আমাদের কাছে আছে, আপনারা জানেন বাউ সিট, সান্দি কোম্পানির বাউ সিট, অর্থাৎ মধ্যের সিটটা দুই দিকে মুভ করা যায়। ওই গাড়িটা যদি নিতে চান তাহলে ওই গাড়িটা আমাদের কাছে পাবেন। ওইটার প্রাইস হলো 2,48,000 থেকে 50 এর মধ্যে থাকবে। বন্ধুরা, আজকে আপনাদেরকে আমাদের শোরুমের গাড়িগুলো দেখানোর চেষ্টা করেছি। এছাড়াও নতুন আরও কিছু গাড়ি আমাদের কাছে চলে আসতেছে, অরিজিনাল চায়না গাড়ি। আপনারা যদি নিতে চান তাহলে ওই গাড়িটাও আমাদের কাছে আসবে। এক জায়গায় আসলে সমস্ত গাড়ি আপনারা কিন্তু পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।